আমি আপনি যদি নবীর সুন্নাতগুলোকে মেনে চলি, আঁকড়ে ধরি, আমার অঙ্গে, হাতে, পায়ে, মুখে যদি নবীর সুন্নাতগুলো থাকে রে যুবক, যেমন ওই নববধূকে সুন্দর লাগে, তেমন আমি আপনি এই সুন্নতকে পালন করলে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলার কাছে এই পরিমাণ সুন্দর লাগে। বিবাহের জন্য নববধূকে যখন নববধূর বাসার লোকেরা, বাবা মারা সুন্দর দেখানোর জন্য পার্লারে নিয়ে যায়, যেন বর দেখা মাত্রই কনেকে পছন্দ করে নেয়, মেয়েকে যেন ভালো লাগে, তেমনি আমি আপনি যখন ওই নবীর সুন্নত গুলোকে আমার আপনার হাতের ভিতর থাকবে, আমার আপনার চেহারার ভিতরে, শরীরের ভিতরে থাকবে, তখন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই অবস্থায় দেখবে, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নববধূকে যেমন বর দেখা মাত্র পছন্দ করে নেয়, আমাকে আপনাকে দেখা মাত্র আল্লাহ তাআলার কাছে আমি আপনি পছন্দ হয়ে যাব। এই আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার হাবিব, হে আমার হাবিব, আপনি বলে দেন যে ব্যক্তি আপনাকে অনুসরণ করবে এবং আপনার সুন্নত অনুযায়ী চলবে, আমি আল্লাহ তাআলা সে আমার কাছে প্রিয় হয়ে যাবে। এ দ্বারা বোঝা যায় যে ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবন যাপন করবে, মেনে চলবে, সুন্নতকে আঁকড়ে ধরবে, তা সে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবে। এরপর বলতেছে, আমি বলি হে মুমিনরা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার দ্বারা এটাই বোঝা যায়, এটাই বুঝাইতেছেন, ও মুমিনরা, তোমরা শোনো শোনো শোনো, তোমরা কি দেখো না যখন একজন নববধূকে বিবাহের জন্য প্রস্তুত করা হয়, তখন সেই নববধূকে সুন্দর দেখানোর জন্য, আকর্ষিত করার জন্য কানে দুল পরলে তাকে সুন্দর লাগে, হাতে বালা পরলে সুন্দর লাগে, চোখে সুরমা ব্যবহার করলে চোখগুলোকে সুন্দর লাগে। এমনকি এইরকম নববধূকে যখন সুন্দর দেখানোর জন্য সুন্দর দেখা এগুলো ব্যবহার করলে, আমি আপনি যদি নবীর সুন্নতগুলোকে মেনে চলি, আঁকড়ে ধরি, আমার অঙ্গে হাতে পায়ে মুখে যদি নবীর সুন্নতগুলো থাকে রে যুবক, যেমন ওই নববধূকে সুন্দর লাগে, তেমন আমি আপনি এই সুন্নতকে পালন করলে আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলার কাছে এই পরিমাণ সুন্দর লাগে। বিবাহের জন্য নববধূকে যখন নববধূর বাসার লোকেরা, বাবা মারা সুন্দর দেখানোর জন্য পার্লারে নিয়ে যায়, যেন বর দেখা মাত্রই কনেকে পছন্দ করে নেয়, মেয়েকে যেন ভালো লাগে, তেমনি আমি আপনি যখন ওই নবীর সুন্নত গুলোকে আমার আপনার হাতের ভিতর থাকবে, আমার আপনার চেহারার ভিতরে, শরীরের ভিতরে থাকবে, তখন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই অবস্থায় দেখবে, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নববধূকে যেমন বর দেখা মাত্র পছন্দ করে নেয়, আমাকে আপনাকে দেখা মাত্র আল্লাহ তাআলার কাছে আমি আপনি পছন্দ হয়ে যাব। শুধু তাই না মুমিন, তাই না, শুধু কি তার বাহ্যিকের দিকে তাকাইলেই হবে, তার এগুলোর মধ্যে মাকসাদ কি এটাও খেয়াল করতে হবে। যেমন একজন ইমাম নামাজ পড়ানোর সময় কিছু মুক্তাদি থাকেন, ইমাম নামাজ পড়ায়, মুক্তাদিরা পিছনে থাকে।
ইমাম আল্লাহু আকবার বললে মুক্তাদিরাও আল্লাহু আকবার বলে। ইমাম রুকুতে চলে যায়, মুক্তাদিরাও রুকুতে চলে যায়। ইমাম সিজদায় চলে যায়, মুক্তাদিরাও সিজদায় চলে যায়। ইমাম বৈঠকে বসে যায়, মুক্তাদিরাও বৈঠকে বসে যায়। এখানে কি শুধু তাই? না না না, ইমামকে অনুসরণ তো করি এবং তার মাকসাদ, তার উদ্দেশ্যের প্রতিও লক্ষ্য রাখি। ইমাম আল্লাহু আকবার বললে আমরা রুকুতে চলে যাই, ইমাম আল্লাহু আকবার বললে আমরা সিজদায় চলে যাই, ইমাম আল্লাহু আকবার বললে সিজদায় থেকে উঠে যাই, ইমাম আল্লাহু আকবার বললে তাশাহুদের সহিত বসে যাই। ইমাম যাই করে আমি আপনিও তাই করি। ইমামকে যদি অনুসরণ না করি, যেমন আমার আপনার নামাজ হবে না, তেমনি আমি আপনি শুধু নবীর সুন্নাতগুলোকে পালন করলে তার উদ্দেশ্যের প্রতি খেয়াল না রাখলেও হবে না। ওই মুমিন, শোনো শোনো শোনো, ওই মুমিন তুমি শোনো, লক্ষ্য রাখো, খেয়াল করো মুমিন, আমি আপনি যখন আমার আপনার জীবনে ইমাম যেমন ওই নামাজের ইমাম থাকে, ইমামকে যেই রকম আমি আপনি অনুসরণ করি তেমন নয় আমার আপনার জীবনের ইমাম হলো আমার আপনার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার গোটা জিন্দেগিটাই হলো একটি নামাজের মতো। যেমন আমি আপনি জন্ম হওয়ার পর আমার আপনার নামাজ শুরু হয়ে যায়, এটা হলো এমন আমার আপনার নামাজের ভিতরে যেই রকম ইমামকে ফলো করি, এইরকম ভাবে আমার আপনার গোটা জিন্দেগিটাই হলো আমার আপনার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম।
যেমন ইমামকে অনুসরণ না করলে আমার আপনার নামাজ হয় না, সেই রকম আমার আপনার জীবনের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখানোকে অনুসরণ না করলে জীবন যাপন হবে না। আমি আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবো না। ওই মুমিন, আমার আপনার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم صلوا كما رأيتموني। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মুমিন, ও সাহাবারা, শোনো, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে নামাজ আদায় করবে। এই কথা কিন্তু বলে নাই আমি যেইভাবে নামাজ আদায় করি তোমরাও সেইভাবে নামাজ আদায় করবে, বরং বলেছে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ সেইভাবে হুবহু নামাজ আদায় করবে। আর এটা তো আমাদের জীবন জিন্দেগি। তো আমি আপনি দাম্পত্য জীবনে হোক, যে কোনো জীবনে হোক, এই জীবনে যদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখানোকে অনুসরণ না করি তাহলে হবে না। আমার আপনার হাঁটা চলা হতে হবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখানো অনুযায়ী, কথা বলতে হবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী। আমার আপনার চলাফেরা থাকবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুযায়ী। পুরো জিন্দেগিটাই সাজাইতে হবে আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখানো অনুযায়ী। আমি আপনি যদি তা না করি হবে না। আমার আপনার জীবন যদি হয়ে যায় এলোমেলো, মাথায় থাকার কথা সুন্নতি টুপি আমার আপনার মাথায় হলো ইহুদি খ্রিস্টানের কাটিং দেওয়া, সমস্ত শরীরে ইহুদি খ্রিস্টানের লিবাস।
আমার আপনার চলাফেরা ইহুদি খ্রিস্টানের মতো, আমার আপনার কথা বলা, রাত ভরা শুদ্ধি বলা, আমার আপনার পুরো জিন্দিগিটাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের বিপরীত। তাহলে কেমনে আমার আপনার এই জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করবেন? যেমন আমি আপনি যদি কোনো কাপড় নিয়ে দর্জির কাছে চলে যাই, যাওয়ার পরে বলি না দিয়ে আমাকে একটা পাঞ্জাবি বানিয়ে দেবেন, আমি আপনি মাপটা ঠিক মতো দিয়ে আসলাম। মাপটা দিয়ে আসার পর কিছুদিন পর ওই পাঞ্জাবিটা আনার জন্য আমি আপনি আবার গেলাম। আমি আপনি মাপটা নেওয়ার জন্য গেলাম, পাঞ্জাবিটা তৈরি হয়েছে আনার জন্য গেলাম। আনার জন্য যাওয়ার পর যে দেখলাম হাতাটা একটু বড় হয়ে গেছে, কলারটা একটু লম্বা হয়ে গেছে, শরীরটা অনেক ধুলাঢালা পাঞ্জাবি হয়ে গেছে, একটু বিচ্ছিরি দেখা যাইতেছে। বলেন তো দেখি আমি আপনি ওই দর্জির কাছ থেকে ওই পাঞ্জাবিটা নেব না নেব না? আমি আপনি উল্টা ওই দর্জির কাছে রাগারাগি করা শুরু করে দেব, এমন রাগারাগি যেটা সীমা থাকবে না। আমরা বলতে থাকবো, তুমি আমার কাপড়টা নষ্ট করে দিয়েছ, তুমি আমার পাঞ্জাবিটা নষ্ট করে দিয়েছ, এইরকম ভাবে করতে করতে থাকবো। কেমনে ভাবেন আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ বানাইয়া পাঠাইলেন, আমরা তার হুকুমগুলো মানতেছি না। যে যেরকম বলতেছে, যে যেরকম ভাবতেছে, যে যে মন চায় তাই করতেছে, মনের বিরুদ্ধে কোনো কাজ করে না, মন যা চায় তাই করে। মন চাইতেছে নাচ গান করতে, নাচ গান করতেছে, মন চুরি করতে চাইতেছে, চুরি করতেছে, মন যা চায় তাই। তাহলে ভাবে আমার আপনার খোদা আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে এই জীবনটাকে মেনে নেবে, কেমনে আমার আপনার জীবনে সন্তুষ্ট থাকবে? এটাই ভাবার বিষয় যে আমি আপনি কেমনে জীবন যাপন করতেছি।
আমার আপনার জীবনটা হতে হবে সুন্নত অনুযায়ী, আমার আপনার চলাফেরা হতে হবে নবী দেখানো চলাফেরা অনুযায়ী, আমার আপনার হাঁটা চলা হতে হবে নবী দেখানো অনুযায়ী, আমার আপনার ব্যবসা হতে হবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো ব্যবসায়ের অনুযায়ী। আমার আপনার কোনো কিছু কার্যকরী করতে হলে নবীর সুন্নত অনুযায়ী করতে হবে, নবী যেমনে করেছে তেমনি করার চেষ্টা করতে হবে, গোটা জীবনটাকেই সুন্নতের মধ্যে সাজাতে হবে।